আপু, আপনার দুইটা পেজেই কি কন্টেন্ট মনিটাইজেশন? আপু, আপনি মাসে কত টাকা ইনকাম করেন? আপু, আপনি কতদিন পরে আপনি মনিটাইজেশন পেয়েছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আসলে এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকেন, সবাইকে আসলে একজন একজন করে অ্যান্সার দেওয়া সম্ভব হয় না, তো আমি ভিডিও আকারে কথাটা বলে দিচ্ছি। আসলে আমি হ্যাঁ আমার দুইটাতেই আলহামদুলিল্লাহ আমার দুইটা পেজেই কন্টেন্ট মনিটাইজেশন আছে এবং আমি মনিটাইজেশন পেয়েছিলাম এক বছর পর প্রায় সম্ভবত। তো আর তাছাড়া হচ্ছে আমি মাসে কত টাকা ইনকাম করি, তো এটাও অনেকেই জানতে চান। আসলে কি হয়, ফেসবুকে টাকা ইনকাম কখনোই নির্দিষ্ট হয় না, এক এক সময় এক এক রকম হয়, কখনো বেশি কখনো কম। তবে একজন মেয়ে মানুষ বাসার সংসারের সমস্ত কাজ করে তারপরে এই কন্টেন্ট বানিয়ে যে টাকা ইনকাম করা হয়, আলহামদুলিল্লাহ যে খুব ভালো একটা অ্যামাউন্ট আসে আর কি। যখন আপনার পেজের ফলোয়ার বেড়ে যাবে তখন তো অবশ্যই আপনার ইনকামও বাড়বে। যদি পঞ্চাশ হাজার এক লাখ ফলোয়ার থাকে তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ যে ইনকাম থাকে ফেসবুক থেকে সেটা দিয়ে কিন্তু একটা মহিলা মানুষ বাসায় বাচ্চাদের ছোট ছোট চাহিদাগুলো বা নিজের প্রয়োজনগুলো মেটানো খুবই ইজিলি থাকে না যে সব কিছুই আসলে হাজব্যান্ডের কাছে চাওয়া, সব সময় টাকার জন্য ভ্যান ভ্যান করা বিষয়টা কিন্তু ভালো লাগে না, নিজের কাছেও খারাপ লাগে। হাজব্যান্ডও মনে করবে যে ঘুম থেকে সকালে উঠেছি আর এখনই টাকা টাকা করছো, কিন্তু প্রয়োজনেই আসলে আমরা চাই, বাচ্চাদের জন্য বিশেষ করে আমাদের কিন্তু প্রয়োজন হয়। আর তাছাড়া তো আর আমাদের ওইভাবে প্রয়োজন আমরা ইচ্ছা করলেই না চাইলেও পারি, কিন্তু বাচ্চার মা যারা তারা কিন্তু না চাইলে পারে না, কারণ মায়ের কাছেই কিন্তু সন্তানরা সবসময় বেশি বায়না ধরে। আর আরেক অনেকেই আপনারা বলে থাকেন যে আমার ক্যামেরা ভালো না, আমার কি মনিটাইজেশন আসবে, আমার ভিডিওর কোয়ালিটি ভালো হয় না। আসলে আমার মনিটাইজেশন এসেছিল মাত্র পনেরো হাজার টাকা আমার ফোনের দাম ছিল, তো সেই ফোন দিয়েই কিন্তু আমার মনিটাইজেশন এসেছিল। কাজ করতে থাকলে দেখা যাচ্ছে অ্যাক্টিভ থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ, ওইটা কোনো সমস্যা না। প্রথমে শুরুতেই ইনকাম না করতে পারলে এত টাকা দিয়ে ফোন কিনা আসলে সবার পক্ষে সম্ভব হয় না। পরবর্তীতে আমি অবশ্য যখন মনিটাইজেশন হয়ে হয়েছিল তখন কিন্তু আমি একটা দামি ফোন কিনেছিলাম, তারপরে আমি আরেকটাও কিনেছি। দেখা যাচ্ছে এখন আমি দুইটা দিয়েই কিন্তু কাজ করতে পারছি ভালোভাবে। তো ইনকাম আসলে তখন ফ্যামিলি থেকেও কিন্তু তেমন একটা কিছু বলবে না, একটা দামি ফোন কিনতেই পারবেন আপনি, কোনো সমস্যা নেই। তবে যে ফোন হাতে আছে সেটা দিয়েই চেষ্টা করতে হবে অ্যাক্টিভ থাকার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওর কোয়ালিটি যাই হোক না কেন আপনি রেগুলার ভিডিও দিতে থাকবেন, তাহলে অবশ্যই মনিটাইজেশন এসে যাবে ইনশাআল্লাহ।